দেখি আইফোন 16 প্রো ম্যাক্স না কত টাকায় দিচ্ছেন এটা?
দেখাচ্ছি, এটা 1450 টাকা। এটা Yes, dual display, original double display.
1450 টাকায়। এটা কি মোবাইল? Double display, 640 টাকায় মোবাইল
জি, 640 টাকা mobile with 1 year service warranty.
দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার টাচ এন্ড টাইপ।
প্লাস হচ্ছে আপনি এটাতে আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো, ভাইবার, বিকাশ যা প্রয়োজন আছে, ইউটিউব সব ইউজ করতে মডেল দেখাচ্ছি।
বাপ, এটা এক চার্জে কতদিন ভাই?
এটা একসাথে 7 দিন থাকবে।
মানে এক চার্জে 7 দিন।
অ্যাসেট এটা হচ্ছে আপনার 6000 mAh battery, power bank. এক ফোন থেকে আরেক ফোন চার্জ দেবেন, আপনি এক চার্জটা চার্জ থাকবে মিনিমাম 15 দিন। বা
ঢাকার বাহিরে যারা নেটওয়ার্ক প্রবলেমে ভোগেন তাদের জন্য এক্সট্রা একটা এন্টিনার দেওয়া আছে।
আগের দিনে নোকিয়া সেটগুলোতে একটা আইকন দেওয়া থাকতো, যারা আচ্ছা নাম পড়তে পারে না বাবা মা যারা আছেন বয়স্ক, তাই চিহ্ন দেখে এটা ছোট ছেলে এটা বড় ছেলে বুঝতে পারতো।
হ্যাঁ হ্যাঁ,
এই অপশনটা শুধু এই ফোনটাতে আছে 190 টাকা, 1 বছর ওয়ারেন্টি।
এই ফোনটাতে আছে। প্রত্যেকটা ফোনের তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে 1 বছরের।
আমার কাছে যা আছে সব ওয়ারেন্টি প্রোডাক্ট আছে।
যে কোনো প্রবলেম আপনারা ফ্রিতে সার্ভিস করে দেবেন।
হ্যাঁ, ফ্রি সার্ভিস সারা 64 জেলায় একটা সার্ভিস সেন্টার আছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি মার্কেট গুলিস্থান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় বাটন ফোনের বিক্রয় কেন্দ্র এয়ারটেল থেকে। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে বাটন ফোন নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি, ভালো আছেন?
গত ভিডিওটা প্রায় 25 লক্ষ মানুষ দেখছে আপনার, মানে কেমন সাড়া ছিল?
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া ছিল, এই জন্য আপনি আবার করা আসলে সবার কাছে প্রচার দেওয়া।
আচ্ছা, রাইট। তো অনেকেই আছে যে আসলে নতুন ভাবে বাটন ফোন নিয়ে ব্যবসা শুরু করেছে, তাদের আসলে বর্তমান অবস্থা কি, কেমন আছে তারা?
আলহামদুলিল্লাহ যারা শুরু করেছে তারা আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম হুম,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ঢাকার বাইরে যারা ব্যবসা করতেছে তাদের ওইখান থেকে যারা যে ভেন্ডরগুলো থেকে প্রোডাক্ট কিনে তাদের ম্যাক্সিমাম কাস্টমারের কমপ্লেন হচ্ছে আমাদের থেকে তাদের রেট ম্যাক্সিমাম এভারেজ 100 টাকা ডিফারেন্স থাকে।
আচ্ছা আচ্ছা,
সে যদি 100 টাকা বেশি দিয়ে কিনে সে প্রফিট করবে কয় টাকা?
হুম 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 হুম।
এই জিনিসটা আমি খুব ভালো সাড়া পাই, সেই জন্য চিন্তা করলাম আরেকবার করি। আপনি যারা
অন্য জায়গার তুলনায় আপনার এখানে প্রাইসটা একটু কম।
জি,
আচ্ছা, ওকে। তো আপনাদের এখানে আসার যে অ্যাড্রেসটা এটা ক্লিয়ার করে দিলে আমরা মূল ভিডিওতে যাব।
এটা হচ্ছে আমাদের গুলিস্থান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, যেটা হচ্ছে আমাদের ফ্লাইওভার যেটা আছে মেয়র হানিফ ফ্লাইওভারের ঠিক পাশেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় এয়ারটেল।
জি,
আপনি হচ্ছে মাঝখানের 3 নম্বর অথবা 7 নম্বর সিঁড়ি দেওয়ার উপরে উঠবেন, পাঁচতলা ওঠার সিঁড়ির সামনে দেখবেন আমাদের দোকানটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আমি অ্যাড্রেসটা একটু যদি দেখাই দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে দোকানের নাম হচ্ছে এয়ারটেল।
সিঁড়িটা দেখাই দেন, পাঁচতলা ওঠার সিঁড়ি।
সকল প্রকার মোবাইল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এই নাম্বার দেওয়া আছে, দোকান নাম্বার 150 164, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, গুলিস্তান। আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টার্মিনালে রেখে দিতে হবে। ভাই দেখতে পাচ্ছি আসলে এগুলো তো জাস্ট ট্রেইলার, মুভি তো এখানে মানে এত পরিমাণ ফোন এখানে স্টক করা, মানে লক্ষাধিক বাটন ফোন দেখতে পাচ্ছেন পুরো দোকানে স্টক করা আছে।
জি জি,
আমরা জাস্ট লেটেস্ট যে আপডেট মডেলগুলো ওনাদের এখানে আসছে আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা একটা একটা করে দেখবো। প্রথমে আপনি কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন? এটা কি ভাই, এটা কি আইফোন 16 প্রো ম্যাক্স নাকি 17 প্রো ম্যাক্স?
এটা 17 প্রো ম্যাক্স ভাইয়া, 16 প্রো আগের ভিডিওতে দেখাচ্ছি।
কত টাকায় দিচ্ছেন এটা?
এটা 1450 টাকা। এটা নর্মালি দাম হচ্ছে 1600 টাকা।
1450 টাকায়।
এই ভিডিও 7 দিন ইনশাল্লাহ আমি 1450 টাকা রাখবো।
ভিডিও আপলোড হওয়ার পরবর্তী 7 দিনের মধ্যে আসলে 1450 টাকায় 17 প্রো ম্যাক্স।
জি,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
এক বছর ওয়ারেন্টি আছে। এটা কিন্তু একটা সম্পূর্ণ বাটন ফোন, এটা কিন্তু স্মার্টফোন না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডিসপ্লেটা 3.5 ইঞ্চি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
অনেকে আসলে এটা ভুল ধারণা হয় যে এই ফোনগুলো স্মার্টফোন, এই রেঞ্জে তো আসলে স্মার্টফোন হয় না।
হুম হুম, রাইট।
আমাদের কাছে স্মার্টফোনেরও কালেকশন আছে।
মানে ব্যাক সাইডটা দেখতে অবিকল ওইটার মতো হলেও মানে এটা হচ্ছে বাটন ফোন, বাটন ফোন।
জি, এটা একটা button phone, feature phone, right right.
আচ্ছা হ্যাঁ,
আর যাদের স্মার্টফোন লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, পাইকারি ইনফিনিক্স, টেকনো, অপ্পো, ভিভো, হ্যাঁ, নেক্সি, তারপর হচ্ছে আপনার রিয়েলমি, সব ধরনের, হ্যাঁ ইনশাআল্লাহ সবই পাবেন, অ্যাভেলেবল সব প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
এই দেখতে পাচ্ছেন ইনফিনিক্স এর না? হ্যাঁ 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 হ্যাঁ। টেকনোর কি সব মডেল আছে আপনার কাছে? সব মডেল আছে। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ
ভাই এই একটা ফোন দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র 1450 টাকায় 70 প্রো ম্যাক্স। তারপরে ফোল্ড,
তারপর আমরা দেখি সবচেয়ে আপডেট ফোল্ড, হ্যাঁ ইয়েস ভাই, এটা মোবাইল।
এটা কি মোবাইল? এটা কি ফোল্ড? দেখি, double display.
জি ফোল্ড, এটা কিন্তু আপনার dual display, original double display,
ও, ভিতরেও একটা ডিসপ্লে আছে, বাইরেও একটা ডিসপ্লে আছে।
yes,
fold মানে বাটন ফোন কতটা স্মার্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। মানে এটা এই অবস্থায় থাকলে আপনি কিন্তু ফোন রিসিভ এবং ক্যান্সেল করতে পারবেন, এবং টর্চ লাইট ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ সবকিছু টাচ ইউজ করতে পারবেন।
এবং উপরে কিন্তু আপনার বাটন দেওয়া আছে, মিউজিক দেওয়া আছে।
মিউজিক কিপ্যাডটা আছে, ডিসপ্লেটা কিন্তু বড়, 2.4 ইঞ্চ।
রাইট, 2.4 ইঞ্চ। আচ্ছা, এই ব্যাক সাইডে কিন্তু তিনটা ক্যামেরা আছে, এটা আইফোনের একটা ফিল পাবেন। এগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে 2250 টাকা আপনার অফার প্রাইস।
ও, এগুলো পাইকারি দাম, আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না।
পাইকারি না আমাদের কাছে এখন না ভাইয়া, মিনিমাম 10 থেকে শুরু, 10 পিস।
এক পিস দুই পিস বিক্রি করেন? সর্বনিম্ন কত পিস? 10 পিস কি 10 মডেল থেকে নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কারণ এখানে 10টা মডেল আছে, এখান থেকে 10 পিস নিতে হবে, এক দুই পিস বিক্রি হয় না, এর জন্য কেউ নক করবেন না।
আপনি 10টা নিতে হবে, 1-2 পিস বিক্রি হবে না, নক করবেন না।
ঠিক আছে, ওকে, মাত্র 2200 টাকা নাকি ভাই?
2250।
2250 টাকা, ঠিক আছে। এরপরে কোনো দেখাচ্ছে।
তারপর হচ্ছে আমরা দেখি স্যামসাং S23 S24 ultra.
আচ্ছা, এটা হচ্ছে স্যামসাং S24 ultra, ওকে, W7000।
হ্যাঁ মডেল হচ্ছে W7000।
ওকে, এগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার 1150 টাকা অফার প্রাইস।
1150 টাকা। এগুলো ব্যাটারি কেমন চার্জ যাবে এগুলোর?
এটা চার্জটা ভালো চার্জ থাকবে, এটা টিকসই ব্যাটারি, মেটালিক বডি, খুবই সুন্দর একটা product.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Right, type C port. আচ্ছা, দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট।
জি টাইপ সি।
ওকে,
তারপরে একটা আসি আমরা, এটা আইফোন স্টাইলের 3666।
আইফোন 666,
এটা জি, এটা মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটাতে 4টা সিম ইউজ করা যায়।
চারটা সিম ইউজ করতে, এক ফোনে চারটা সিম ইউজ করবে, মেমোরি কার্ড তো আছেই।
জি, 4টা ফোন সিম একসাথে, মেমোরি কার্ড তো আছে, স্ট্যান্ড বাই 4টা চলবে,
এক চার্জে একদিন যাবে,
একটা 2 থেকে 3 দিন যাবে, 2 দিন মিনিমাম ইউজ করতে পারবে।
এক চার্জে 2 দিন, চারটা সিমই একসাথে ইউজ করতে পারবে, মেমোরি কার্ড আছে, কাভার ফ্রি আছে, দাম
সাথে আবার একটা কাভার ফ্রি আছে। দাম হচ্ছে আপনার, এটা নর্মালি প্রাইস হচ্ছে 1390 টাকা, অফার প্রাইস 1300 টাকা।
1300 টাকা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপরে টাইটানিক T90, হুম হুম, প্রাইস
একটা ফোন দেখেন টাইটানিকের T90, 2.8 fix battery, এগুলো একটা বাটন ফোন। এটা প্রাইস হচ্ছে নর্মালি 1400 টাকা, আমরা অফারে দিচ্ছি 1150 টাকা ভাই।
আচ্ছা 1150। জি, তারপরে কোনো দেখাচ্ছেন
তারপর হচ্ছে আমি আপনাকে একটা ডিফারেন্ট প্রোডাক্ট দেখাই,
ও ওয়াও, কি কিউট দেখেন, এই কিউট একটা ফোন দেখেন, বেবিদের মতো লাগতেছে, কি বাচ্চা একটা ফোন, চমৎকার।
আমি খুলে দেখাচ্ছি ফোনটা।
এটা কি ফিক্সড ব্যাটারি?
জি, ফিক্স ব্যাটারি,
চার্জার ঠিক চার্জ কতক্ষণ থাকবে?
চার্জ একদিন প্লাস যাবে, দুদিনের মতো চার্জ হবে।
ওয়াও, কি কিউট লাগতেছে। হ্যাঁ আচ্ছা দেখি, ওয়াও এত সুন্দর একটা ফোন দেখেন, দেখেন ফোনটা দেখেন কি কিউট ফোনটা।
হ্যাঁ, ডিসপ্লেটা খুবই সুন্দর, চমৎকার একটা ফোন। 3666 নিউ।
হ্যাঁ এটার প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে আপনার আমাদের প্রাইস হচ্ছে 1450, অফার আমরা রাখতেছি 1380 টাকা।
আচ্ছা এটাতে কয়টা সিম?
দুটা সিম, একটা মেমোরি কার্ড।
আচ্ছা মানে এইটাতে দুইটা সিম ব্যবহার করা যাবে, একটা মেমোরি কার্ড।
জি, আবার একটা মেমোরি কার্ড ইউজ করবে। রাইট।
ওকে, অনেকে আছে যে ফোন হিডেন করে রাখতে চান, এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় ম্যানি ব্যাগে।
আমাদের কাছে আরো ফোন আছে ছোট, আমি আপনাকে দেখাবো।
আরো ছোট ফোন আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি, আরো দেখাবো। এই একটা দেখেন, স্যামসাং এর মিনি ভার্সন S24।
ও ওয়াও, এটা কালারটা থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই থাকবে, এগুলো তো নিকেল করা।
কালার গ্যারান্টি আছে?
জি, অবশ্যই কালার থাকবে, কালার নিয়ে কোনো অবজেকশন নেই।
হ্যাঁ ওয়াও, কি কিউট দেখেন ফোনটা। মানে এটা একটা ফোন, এটা আসলে বোঝারও বাইরে, এত ছোট। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে সেম প্রাইস 1450 টাকা, অফারে 1400 টাকা আর 1380 টাকা রাখবো, 1380 টাকা রাখবো।
1400 টাকা নিতে পারবেন। ওকে, 1380 টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে
এটা দেখা যাচ্ছে মেকআপ বক্স।
মেকআপ বক্স। আচ্ছা মেকআপ বক্স, ভিতরে আয়না আছে।
জি, হ্যাঁ, এটা ভিতরে ডিসপ্লে আছে,
ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা মেকআপ বক্স স্টাইলের একটা ফোন।
এটাও দুই সিম।
এটাতে আপনি দুইটা সিম ব্যবহার করতে পারবেন, ফেসবুক, ইউটিউব ব্রাউজ করতে পারবে।
জি, এটা নর্মালি চলবে, আপনি হচ্ছে ওরকম ভাবে চলবে না।
আচ্ছা
এটা তো যেহেতু বাটন ফোন, যত চলা দরকার চলবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে। এটা প্রাইস
এটা হচ্ছে 1420 টাকা, আমি অফারের প্রাইস দিব হচ্ছে 1320 টাকা।
1420, 1320 টাকা, ঠিক আছে। হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
ওকে ফাইন। তারপর এটারই একটা বিগ ভার্সন, যেটা হচ্ছে 2.4 বড় সাইজ যেটা আছে সেটা, এটা হচ্ছে প্রাইস টাকা।
এটা বড় সাইজের নাকি? ওকে দেখাচ্ছে, দেখেন।
এখন আমরা এই ভিডিও উপলক্ষে প্রমোশনাল অফারের জন্য আমরা রাখবো 1550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই ফোনটা দেখেন ফোল্ড করা, ব্যাক সাইডটা আইফোন স্টাইলের, খুবই সুন্দর, কালারটা গ্যারান্টি তো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
রাইট। হ্যাঁ, কার অবশ্যই থাকবে, কোনো সমস্যা নেই। 1 বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
এটা প্রাইস কত? প্রাইস 1550 টাকা।
1550। এখানে হয়তো নেটওয়ার্ক।
ওইগুলো লাইট জ্বলে?
জি
এটা কল আসলে ধরেন হোয়াটসঅ্যাপে আসলে, এটা হোয়াটসঅ্যাপ।
না,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
আরেকটা ফোন দেখেন, মিনি ভার্সন।
ও এটা তো হ্যাঁ
এটা আমরা আগের বার দিয়েছিলাম, খুবই সাড়া ফেলছে। তখন এটা অফার ছিল 1400 টাকা, এখন আমরা অফারের জন্য 7 দিনের জন্য দিব মাত্র 1250 টাকা।
দেখেন 1250 টাকা কি ফোন, এটার মধ্যে দুইটা সিম ব্যবহার করতে পারবে।
দুটা সিম ব্যবহার করা যাবে, তিনটা কালার আছে।
চমৎকার একটা ফোন। এটা ফ্রন্ট সাইডটা যদি দেখাই দেখতে পাচ্ছেন। ওকে, হুম
সবচেয়ে আমাদের আরেকটা ফোন দেখেন, খুবই স্টাইলিশ একটা ফোন।
হুম হুম
এটা হচ্ছে পিছনে একটা পেপার আছে, আমি একটু উঠিয়ে দেখাচ্ছি।
ওকে, এই দেখেন, ওয়াও,
গ্লেজটা দেখেন, এটা হচ্ছে 2800 এম্পিয়ার ব্যাটারি,
2800 এম্পিয়ার ব্যাটারি, এক চার্জে 2 দিন 3 দিন চার্জ থাকবে।
এক চার্জে 3 দিন চার্জ থাকবে।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 850 টাকার আমাদের অফার প্রাইস।
ওকে, 850 টাকা। হ্যাঁ,
তারপর হচ্ছে আমি আরেকটা ফোন দেখাচ্ছি আপনাদেরকে, বাটন ফোনের মধ্যে সবচেয়ে হেভি ব্যাটারি, যেগুলো রেগুলার ফোন, রেগুলার ফোনের মধ্যে সবচেয়ে হেভি ব্যাটারি আছে আর্মিটা দিব 4000 এম্পিয়ার ব্যাটারি,
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখেন এই ফোনটা,
অ্যাসেট আর্মিটা দিচ্ছি,
এটা বাটন ফোনের মধ্যে সবচেয়ে বেস্ট ফোন, মানে বেস্ট ব্যাটারি, অনেক মানে চার্জ ভালো যাবে।
হ্যাঁ বেস্ট ব্যাটারি, সবচেয়ে বিগ ব্যাটারি, বাস হবে 4000 এম্পিয়ার ব্যাটারি, এটা মিনিমাম 5 থেকে 7 দিন চার্জ থাকে।
কতদিন চার্জ যাবে? এটা ব্যাটারিটা মনে আলাদা রাখা আছে।
জি, আলাদা রাখা আছে।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার একবার 920 টাকা
920 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাটারিটা। ওকে, এটা হচ্ছে ম্যাক্সিমাম নাকি?
ম্যাক্সিমাম।
ঠিক আছে ভাই, এরপর কোনটা দেখাচ্ছেন?
আমরা এখানে চলে যাই। এর মধ্যে হচ্ছে আমরা একটু ডিফারেন্ট প্রোডাক্ট আছে, হ্যাঁ, যেখানে জিডিএল এ একটা খুবই অত্যাধুনিক মডেল, খুব সুন্দর একটা প্রোডাক্ট, ডিফারেন্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট।
সেই আমল আমরা ইউজ করছি নোকিয়া, দেখতেই পাচ্ছেন।
হুম হুম হুম,
এটা হচ্ছে নর্মালি প্রাইস হচ্ছে 1600 টাকা, আমরা অফারে রাখতেছি 1400 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
খুবই সুন্দর। আচ্ছা, 1400 টাকা নিতে পারবেন এই ফোনটা, এলিট।
এলিট রাইট।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন আরেকটা ফোন দেখাচ্ছি।
এই একটা ফোন চাপা, এটা জিডিএল এর কার্ভি 1, এটার প্রাইস হচ্ছে 1290 টাকা, আমরা অফারে রাখছি 1190 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 1290 টাকা। প্রত্যেকটা ফোনের তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি, আমার কাছে যা আছে সব ওয়ারেন্টি প্রোডাক্ট আছে।
যে কোনো প্রবলেম আপনারা ফ্রিতে সার্ভিস করে দেবেন।
হ্যাঁ, ফ্রি সার্ভিস সারা 64 জেলায় একটা সার্ভিস সেন্টার আছে, আপনি সেক্ষেত্রে করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের দেখতে পাচ্ছি, আপনি কি ব্র্যান্ডের ডিলার নাকি? একটু আমাদের ডিটেইলস বলবেন।
হ্যাঁ, আমি প্রত্যেকটা ব্র্যান্ডের ডিলার ভেন্ডর আমরা।
আচ্ছা, ডিলার।
জি,
আচ্ছা ওকে, এটা সার্ভিসটা কি আপনি সরাসরি দিবেন না ডিলাররা দিবেন?
এটা হচ্ছে আমার কাছে দিতে পারেন, আপনি করতে পারেন। সারা বাংলাদেশ আমাদের কাস্টমার কেয়ার আছে, যে যে জেলায় থাকেন, একটা ফোন তো আপনার আসা সম্ভব না।
হুম হুম হুম,
আপনি নেত্রকোনা থেকে ব্যবসা করতেছেন বা বরিশাল থেকে ব্যবসা করতেছেন, আপনি ওইখানে যে কাস্টমার কেয়ার আছে আপনি ওইখান থেকে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি সেটাই জানতে চাইছিলাম। হ্যাঁ, ঠিক আছে।
আপনি আমার থেকে নিয়েছেন যে আমার কাছে আসছে এরকম না।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে ওয়াও,
এই একটা ফোন দেখা যাচ্ছে আইফোনের মধ্যে সবচেয়ে খুব সুন্দর একটা প্রোডাক্ট V19, যে 3000 এমএএইচ ব্যাটারি, এটা চার্জ থাকবে 5 দিন।
V19, খুবই সুন্দর একটা ব্যাটারি। 5 দিন চার্জ থাকবে,
জি, 5 দিন। এটা 4টা কালার আছে।
এক চার্জে 5 দিন,
জি
মানে একবার চার্জ দিবে কক্সবাজার ঘুরে আসবে, চার্জ থাকবে।
হ্যাঁ, চকলেট ঘুরে চার্জ থাকবে।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
এটা প্রাইস হচ্ছে আপনার নর্মালি প্রাইস হচ্ছে এটা 1150, আমরা রাখতেছি হচ্ছে 1020 টাকা।
1020 টাকা, ঠিক আছে। তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
আমরা একটু ভালো প্রোডাক্টের দিকে দেখি, সবগুলো প্রোডাক্টই ভালো।
হুম হুম,
এগুলো হচ্ছে আপনি একটু কোয়ালিটি ফোন বেশি, মার্সেলের, এটা হচ্ছে আমাদের ওয়ালটন ব্র্যান্ডের মার্সেল প্রোডাক্ট।
আচ্ছা ওকে, এটা ওয়ালটনের ফোন নাকি?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোনটার কোয়ালিটি মোটামুটি বেস্ট হওয়ার কথা। মার্সেলের ফোনটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার নর্মালি প্রাইস হচ্ছে 900 টাকা, আমরা অফারে দিচ্ছি 820 টাকা।
820 টাকা, ঠিক আছে। হ্যাঁ, তারপরে
আরেকটা ফোন দেখাই, যেটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ফিচার আছে এটার মধ্যে, আপনি দেখেন ব্যানকো P32, এটা চার্জ থাকবে মিনিমাম এক সপ্তাহ।
হুম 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 আচ্ছা
আর এটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার এটা মুরব্বীদের জন্য বেস্ট। হ্যাঁ, বেস্ট হচ্ছে আপনার আমরা আগের দিনে নোকিয়া সেটগুলোতে দেখা আইকন দেওয়া থাকতো, যেমন পুতুল, গাড়ি বা বিভিন্ন ধরনের আইকন দেওয়া, যারা একটা নাম পড়তে পারে না, বাবা মা যারা আছে বয়স্ক, তাই চিহ্ন দেখে এটা ছোট ছেলে এটা বড় ছেলে বুঝতে পারতো।
আচ্ছা, কেন বেস্ট? হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই ফোনটাতে আছে।
এই অপশনটা শুধু এই ফোনটাতে আছে। দেখেন আইকনিক কন্টাক্ট, এটা সেভ করার সময় আপনি সবকিছু দিয়ে দিতে পারবেন, তখন সে যদি নাও পড়তে পারে সে দেখে বুঝতে পারবে।
হুম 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 জি জি, হ্যাঁ, দেখে বুঝতে পারবে।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা ফিচার, যেটা বর্তমান বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডের বা অন্য কোনো মডেলের নেই।
রাইট রাইট, নেই, রাইট। এর প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে নর্মালি 1400 টাকা, আমরা রাখতেছি 1290 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর হচ্ছে এই ব্র্যান্ডের আরেকটা ফোন, ফিচার ফোন।
আচ্ছা, ফিচার,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফোন, একটা ইন্ডিয়ান ব্র্যান্ড এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল, খুব স্লিম ফোন।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা,
1250 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন।
বাট আমরা অফারে দিচ্ছি 1150। যেহেতু আমি ভিডিও দিচ্ছি আপনার কথাতে, তো আমি প্রতিটা ফোনে চাচ্ছি যে একটা করে কম অফার দিয়ে দিতে, একটা ক্যাম্পেইন রাখার চেষ্টা করতেছি, বাট এটা আমরা সবসময় পারবো না, জি, কিছুটা সময়ের জন্য।
হুম হুম রাইট, খুবই সুন্দর কিন্তু লুক, স্মার্ট লুক। হুম হুম রাইট, হ্যাঁ, তারপরে
ওকে ফাইন। তারপর আমি আরেকটা ফোন আছে দেখেন, পেন্সিল T23 extreme,
হ্যাঁ, ওকে, হ্যাঁ, এটার প্রাইস?
এটা হচ্ছে আপনার 1150 টাকা। এটা খুবই সুন্দর একটা ফোন, দেখেন চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, 1100। হুম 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 এটার প্রাইস?
এটা হচ্ছে আপনাকে রাখবো হচ্ছে 1150 টাকা। এটা সাউন্ডটা খুব ভালো, ব্যাটারিটাও খুব ভালো, স্লিম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা, মাঝখানে একটা কম দামি প্রোডাক্টে চলে যায়, দেখেন এটা হচ্ছে বক্সে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কম দামে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এটা জাস্ট বক্সে দেখায় দেন। হ্যাঁ, এগুলো কত করে?
তারপর একটা খুলে দেখাচ্ছি স্যামসাং এর ব্লু মিউজিক মডেল।
আচ্ছা, হ্যাঁ, টাইটানিক।
এটা রেট হচ্ছে নর্মালি 680 টাকা, আমি ক্যাম্পেইন দিতে 660 টাকা।
হ্যাঁ,
আপনি আগের ভিডিও দেখছেন এগুলো রেট বেশি ছিল, আজকের জন্য একবার 640 টাকা।
আচ্ছা, এখন কত আজকে?
জি, 640 টাকা mobile with 1 year service warranty.
640 টাকায় মোবাইল। ওকে, তারপরে হুম হুম
এমন না যে আসলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই এটাতে। তারপর হচ্ছে আমি আরেকটা ফোন দেখাই, এইটি স্যামসাং এর মেট্রো স্টাইল, 640 টাকা এটাও।
হুম হুম স্যামসাং স্টাইলে 640 টাকা। ওকে,
এই একটা ফোন দেখেন, চাইনিজ একটা ব্র্যান্ড পিসোস, খুবই ভালো ব্র্যান্ড, লাইটটাও বড় লাইট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টি সোর্স, হ্যাঁ, price
এটা type C port, type C port, 650 টাকা।
650 টাকা। জি,
এই একটা ফোন দেখেন আপনার আইকনে ITR two জয়, এটা হচ্ছে আপনার বিশেষত 3500 এমপিয়ার ব্যাটারি।
ওকে,
ছোটোর মধ্যে যারা বিগ ব্যাটারি চান, এক থেকে 7 দিন থাকবে ভাই, একদম 7 দিন,
এক চার্জে 3-4 দিন, এক চার্জে 7 দিন,
জি 7 দিন চার্জ থাকবে।
বাপরে, প্রাইস কত?
এটা রেটও কম, 800 টাকা, 850 টাকা রেগুলার রেট, 800 টাকা রাখতেছে।
800 টাকা। হ্যাঁ, তারপরে?
এই একটা দেখেন উইননেক্স, অনেক সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল লোকেরা ব্র্যান্ডটা চিনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 780, বাট ক্যাম্পেইনে আছে 660 টাকা।
660 টাকা। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আমরা একটা খুবই কম দামি প্রোডাক্ট দেখাচ্ছি, 19 W500 ডুয়েল লাইট, এটা হচ্ছে 620 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, 620 টাকা।
জি ওকে।
ওকে, হ্যাঁ, তারপরে?
আর এটা দেখেন আপনি, এটা হচ্ছে নোকিয়া স্টাইলের 3310 কিউ ফোনে QP4, 640 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, 640 টাকা, ঠিক আছে।
এই একটা ফোন দেখেন, এটা হচ্ছে আপনার ব্যানকো ব্র্যান্ড, হ্যাঁ, এটা খুবই ভালো একটা ব্র্যান্ড।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
এদের নেটওয়ার্ক আর কানের কথা বলা স্পিকার খুবই চমৎকার।
রাইট,
যাদের ভালো কোয়ালিটি একদম নোকিয়া স্টাইলে কথা শুনতে চান তাদের জন্য এই ব্র্যান্ডটা ব্যানকো।
হুম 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 হুম,
এটা অনেক মডেল আছে, আমি দুই তিনটা মডেল দেখাচ্ছি।
ওকে,
এটা রেট হচ্ছে নর্মালি 900 টাকা, আমরা অফারে রাখছি 820 টাকা।
820 টাকা।
820 টাকা। এটা হচ্ছে আপনার ভিডিও 7 থেকে 10 দিন পর্যন্ত থাকবে সাপোর্ট।
আচ্ছা, মাত্র। ওকে, হ্যাঁ, তারপরে
এটারই আরেকটা ফোন দেখেন, এটা হচ্ছে ব্যানকো C1, right?
এই C1 Bangkok, ব্যাংকটি ইন্ডিয়ান ব্র্যান্ড।
জি, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, লুক্রেটিভ অ্যান্ড হ্যান্ডি ফোনটা।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম,
আর হচ্ছে আপনার এটা খুব হেভি, তো চাইলে এটাকে যেভাবে মন সেভাবে ইউজ করতে হবে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা প্রাইস হচ্ছে 940 টাকা, এটা নর্মালি 990 টাকা প্রাইস।
940। আচ্ছা, হ্যাঁ, তারপরে
চাপাই ফেলি আমরা। ওকে, এই একটা প্রোডাক্ট দেখেন, 3500 এমপিআর ব্যাটারি, আইকনের, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, সাউন্ড বেশি, লাইটটা বড় আছে।
ওকে, হুম হুম হুম, ওকে, হুম হুম,
এটা প্রোডাক্টের দাম রাখবো হচ্ছে 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, এই একটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাচ্ছি, সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে মেটাল বডি, ওয়ালটনের S35।
মেটাল বডি, ওকে, S35,
এটা রেট হচ্ছে নর্মালি ছিল, আপনারা অনেকে আগে সেল করছেন এই ফোনটা 1550 টাকা, এখন আমরা ক্যাম্পেইনে দিচ্ছি মাত্র 1200 টাকা।
হুম, 1200 টাকা।
রাইট, দেখেন মালটা কিন্তু খুবই সুন্দর প্রোডাক্টটা, কিন্তু স্মার্ট লুক।
আচ্ছা, স্মার্ট লুক ওয়ালটনের, আসলে সুন্দর একটা লুক। কত? 1200।
1200 টাকা আছে ক্যাম্পেইন,
আচ্ছা আচ্ছা, ক্যাম্পিং বলতে?
এই যে ভিডিও উপলক্ষে যে আমরা একটা অফার দিচ্ছি, অফারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ফোনটা অনেক স্মার্ট ভাই, খুবই সুন্দর।
জি, প্রতিটা ফোনে কালার অ্যাভেলেবেল আছে, একটা ফোনে একটা কালার না, আমাদের কাছে তিনটা কালার আছে, স্কাই ব্লু, গ্রিন আর হচ্ছে গোল্ডেন।
এটা কালার আছে কয়টা টোটাল? তিনটা কালার।
এই একটা দেখেন, ওটা একটা ব্র্যান্ড মার্সেল, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, ধরে দেখেন ফুল শাইনিং।
আচ্ছা, হুম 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 হুম, এই হুম, খুবই সুন্দর। প্রাইস
এটা আপনাকে রাখবো হচ্ছে 1060 টাকা।
1060 টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে
আর এই মডেলটা দেখেন M200, জি, এটা হচ্ছে আমাদের বর্তমান ওয়ালটনের সবচেয়ে বেস্ট টপ সেলিং প্রোডাক্ট।
M200, হ্যাঁ,
এটা চারটা কালার হয়, আমি আপনাকে একটা কালার দেখাচ্ছি, দেখেন প্রোডাক্টটা ধরে দেখেন,
আচ্ছা আচ্ছা, হুম, ওয়াও, স্মার্ট।
এটার কালার কম্বিনেশন এবং প্রোডাক্টের লুক, সাইজ সব দিক দিয়ে বেস্ট।
হুম, কত?
আর এটা প্রাইসও খুব ভালো, মাত্র 980 টাকা। এটা নর্মালি রেট হচ্ছে 1120 টাকা।
980 টাকা। খুব সুন্দর ভাই, এই ফোন ধরলে তো অন্য ফোন কেউ নিবে না ভাই, এত সুন্দর এবং স্মার্ট লুক, খুব চমৎকার।
আচ্ছা, আমি আরেকটা ফোন দেখা ঢাকার বাইরের লোকের জন্য, যাদের হচ্ছে আপনার একটু সাউন্ড বেশি প্রয়োজন আছে, টাইটানিকের T35 বেশি।
হ্যাঁ, হুম, যাদের একটু sound মিউজিক লাভার যারা আছেন,
জি, এই ধরনের আমাদের কাছে অনেক ফোন আছে, ভিডিও বড়োর জন্য আসলে আমি দু একটা মডেল দেখাচ্ছি।
বাপ, এটা এক চার্জে কতদিন ভাই?
এটা এক থেকে 7 দিন থাকবে, অ্যাসেট আলমারি।
মানে এক চার্জে 7 দিন। এটা দিয়ে কি মানে মাছ ধরতে পারবে?
জি হ্যাঁ, মাছ ধরতে পারবে। B104।
যে লাইট দিয়ে আছে আপনি রাতের অন্ধকারে মাছ শিকার করতে পারবেন এটা দিয়ে। ওকে, প্রাইস
এটা আমরা হচ্ছে প্রাইস রাখছি হচ্ছে 1090 টাকা।
ঠিক আছে। তারপরে হুম হুম, হ্যাঁ, প্রাইস
এই ফোনটা দেখেন, টাইটানিকের T60, এটা বিগ সাউন্ড, বিগ ব্যাটারি, আপনি চাইলে মাছও ধরতে পারবেন।
হুম রাইট, 940 টাকা।
940 টাকা। এই যে বক্সটা দেখেন,
মোবাইল থেকে আবার আরেক ফোন চার্জ দেওয়া যাবে?
এটা আমি দেখাচ্ছি, ওই ফোনও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আপনার হচ্ছে আপনার মাঝখানে একটা ফোন দেখাই, পুরো ডিফারেন্ট,
হুম, মাউস।
5 স্টার এক্সটেন্ড কার, এটা আপনি অনেক কিছু বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি চাইলে দেখেন মাউস হিসেবে বলতে পারবেন, কার হিসেবে বলতে পারবেন।
ও আচ্ছা, কার। ও এটা একটা দেখেন, এটা দেখে মনে হচ্ছে কি খেলনা গাড়ি, এটা দেখে মনে হচ্ছে এটা কার, বাট এটা একটা ফোন।
ফ্ল্যাট,
দেখেন খুবই চমৎকার। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 1220 টাকা।
1220 টাকা।
রাইট। এই দেখেন এটা মিনি ফোন, জি, এটা আপনাকে রাখবো হচ্ছে 1020 টাকা।
ওকে, মিনি ফোন, হ্যাঁ
নর্মালি আমরা সেল করি 1000 করে রাখবো অফারের জন্য।
ঠিক আছে, ম্যাক্স টেল,
আচ্ছা, আমরা ফোল্ডিং দেখাইনি খুব বেশি, একটা ফোল্ডিং দেখাচ্ছি, এটা খুবই কম প্রাইসের মধ্যে 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1050 টাকা। আচ্ছা ঠিক আছে।
একে পরে ফোল্ডিং দেখাবো।
তারপরে
আর আপনি যেটা বলছেন একটু আগে যে এক ফোন থেকে আরেক ফোন চার্জ দেওয়ার জন্য, এই ফোনটা দেখেন বাই 2 B104।
B104, ওকে।
জি,
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি V104। মানে এই ফোনটা দিয়ে আরেকটা ফোন চার্জ দেওয়া যাবে।
আপনি এই ফোনে অনেকগুলো অপশন আছে, আমি একটু দেখাই, যদি একটু বড় হয়েছে তারপর একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন কত বড় একটা ব্যাটারি আছে, এন্ড এটা এন্টিনা আছে, যারা হচ্ছে ঢাকার বাইরে, রাইট, চার্জ থাকবে এক সপ্তাহ।
রাইট। 5200 mAh এর ব্যাটারি। ঢাকার বাহিরে যারা নেটওয়ার্ক প্রবলেমে ভোগেন তাদের জন্য এক্সট্রা একটা এন্টিনার দেওয়া আছে। হ্যাঁ, দেখতে কিছুটা ওয়াকি টকির মতো
এন্টিনা দেওয়া আছে যেটা নেটওয়ার্কের জন্য বেস্ট, রাইট। এটা আপনি চাইলে কোমরে বেল্টের সাথে লাগাই ইউজ করতে পারবেন, আপনার ঘাট দেওয়া আছে, এটা নেবেন ইউজ করবেন।
ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
নেটওয়ার্কের বেস্ট আমরা বলি এটাকে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 1400 টাকা দাম, এটা আমরা অফার রাখতেছি হচ্ছে 1300 টাকা।
হুম হুম, 1300 টাকা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন ভাই? এই দেখেন আরেকটা ফোন দেখাচ্ছি।
ফোন দেখা আপনাকে পিপি ফোন দেখেন, খুবই চমৎকার একটা ফোন এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা প্রাইসটা অনেক ছিল, এখন একটা আমি ডিসকাউন্ট করে এটাকে রাখবো হচ্ছে 890 টাকা।
890, 2.8।
2.8, ডিসপ্লে কিন্তু খুবই বড়, খুবই বড় একটা ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, ওয়াও। হুম, ওকে। এরপরে কি দেখাচ্ছেন?
আর হচ্ছে আমরা আরেকটা ফোল্ডিং দেখাচ্ছি, এই দেখেন কে এটা K40, এটা হচ্ছে আপনার বাংলাদেশের বর্তমান সবচেয়ে মিনিমাম প্রাইস, সবচেয়ে কম প্রাইসের মধ্যে ফোল্ডিং, কে এটা K40।
ফোল্ডিং। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ফোল্ডিং ফোন।
জি, ফোল্ডিং।
এই দেখেন, ওয়াও,
এই এখানে তো কল আসতে আপনি এখান থেকে ডাইরেক্ট দেখতে পারবেন, ফোন আসছে, ওই চাপো সময়।
কেজি টেল কল আসলে দেখতে পারবেন, খুবই সুন্দর। এই ফোল্ডিং ফোনটার প্রাইস কত?
আচ্ছা, আপনাকে রাখবো হচ্ছে 850 টাকা ভাইয়া।
850 টাকা।
জি, আচ্ছা, এই একটা ফোনের কথা আপনারা গতবার খুব সাড়া দিয়েছিলেন, এটা খুবই চমৎকার একটা ফোন, T205 আইফোন স্টাইলে, প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, T25। হুম
এটা হচ্ছে আপনার আগে আমাদের প্রাইস ছিল হচ্ছে 1250 টাকা, এখন এটা আমরা অফারের এই প্রোডাক্টটা প্রাইস দিছি 200 টাকা ডিসকাউন্টে 1050 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, 1050
রাইট, তা শুধুমাত্র পাইকারি, হ্যাঁ, আমাদের এখানে শুধুমাত্র পাইকারি হবে।
পাইকারি, 1050 টাকা নিতে পারবেন।
তারপর মামুন ভাইয়ের ভিডিও দেখে কেউ যদি আসে আমার কাছে, সেই ক্ষেত্রে আমার এক পিসে আমার দোকানে আসতে হবে, আমি কোনো এক পিসের আমরা কুরিয়ার করি না।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা শুধু আপনার ভিডিও উপলক্ষে, আমাদের আগে যা একটু খুচরা ছিল আমরা এটা অফ করে দিয়েছি।
খুচরা আসলে অফ করে দেয় বেশ,
হ্যাঁ, খুচরা। তারপর আপনাদের ভিডিও দেখে আইসা বলে ভাই আমি ভিডিও দেখে আসছি, এটা সরাসরি আসতে হবে।
সেক্ষেত্রে সরাসরি আসতে হবে, অনলাইনে হবে না।
এই একটা ফোন দেখেন, এটা হচ্ছে আপনার 6000 mAh battery, power bank.
হুম হুম হুম,
এক ফোন থেকে আরেক ফোন চার্জ দেবেন, আপনি এক চার্জটা চার্জ থাকবে মিনিমাম 15 দিন।
মানে একবার চার্জ দিলে 15 দিন এই ফোনে চার্জ থাকবে।
জি, আপনার চারোদেশ থেকে ঘুরে আসতে পারবেন হিসাব করতে গেলে।
চাঁদের দেশ থেকে এইসব ঘুরে ঘুরে আসতে পারবেন, দেখতে পাচ্ছেন।
S8 army,
আচ্ছা, এটা দিয়ে চাইলে আপনি অন্য ফোন চার্জ দিতে পারবেন, এটা চাইলে রাতের অন্ধকারে মাছ শিকার করতে পারবেন।
রাইট, এটা প্রাইস হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। জি, তারপরে
ফাইন। আর আরেকটা ফোন দেখেন, যেটা আমি বলছি একটু আগে, যাদের জন্য আসলে অনেকে স্কুল কলেজ মাদ্রাসায় বা নিত্য কোনো কাজের জন্য ছোট ফোন ইউজ করতে হয়, হ্যাঁ, তাদের হচ্ছে এই ফোনটা বেস্ট।
খোলেন না। হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে বেশ কিছু কালার আছে।
হুম, আচ্ছা, এই দেখেন।
T100 একটা মালে তো এই দেখেন, একদম মিনি একটা ফোন, সব বাংলাদেশের সবচেয়ে ছোট ফোন, সবচেয়ে ছোট ফোন।
ও হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে এইটাও ফোন।
যে এটাও ফোন, এটাতেও দুই সিম চলে, এটাতেও মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি অডিও ভিডিও করতে পারবেন না,
এই ফোনটাতেও দুইটা সিম ব্যবহার করা যাবে এবং একটা মেমোরি card.
একটা memory Card use করা।
charge থাকবে কতক্ষণ?
চার্জ থাকবে, একদিন চার্জ থাকবে। ওটা আসলে আপনার একদিন চার্জ থাকবে।
একদিন চার্জ থাকবে। আচ্ছা আচ্ছা,
ওগুলো রাফ টাফ ইউজ করা ফোন না, আসলে ওগুলো কাজের ক্ষেত্রে ইউজ করে, গোপনীয় ক্ষেত্রে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
প্রয়োজন আছে যে ফোন নিয়ে যাওয়া ইউজ করা সম্ভব না, তখন আপনি এই ফোনটা বাসায় যোগাযোগ করার জন্য এই ফোনগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা একটু অন করে দেখানো যাবে?
এই ফোনটা দেখতে পারেন
দেখেন, আমরা ফোনটা কিন্তু অন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পিচ্ছি একটা ডিসপ্লে, দেখেন এই যে দেখা যাচ্ছে, নাম্বার টাইপ করলে কিন্তু নাম্বার উঠবে। দেখেন এত ছোট ফোন, মানে আমার এই যে ছোট যে কনিষ্ঠ আঙ্গুলের সমান একটা ফোন, এটার দাম মাত্র 820 টাকা।
820 টাকা।
অনেকে আছে যে একটু হিডেন ফোন লাগবে, আপনারা এই ধরনের ফোনটা নিতে পারেন। গ্যারান্টি কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে। ওকে, হ্যাঁ, এরপরে দেখেন টাইটানিক একটা ফোন।
আর এই একটা ফোন দেখেন টাইটানিকের T120। এটা দেখার কারণ হচ্ছে এটা চার্জ থাকে খুব ভালো।
হুম হুম হুম,
ওদের প্রতিটা টাইটানিক ব্র্যান্ডের প্রতিটা ফোনের চার্জ থাকে খুব ভালো, যারা আগে সেল করছেন তারাও জানেন।
রাইট,
নিউ আসছে ওদের ক্রিস্টাল কিপ্যাডে, কিপ্যাডে সারা জীবন গ্যারান্টি আছে যে কোনো কালার যাবে না।
আচ্ছা, হ্যাঁ, রাইট,
ডুয়েল লাইট, 2800 mAh battery.
2800 mAh battery,
জি, এটা প্রায় হচ্ছে 900 টাকা।
900 টাকা অনলি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
আমরা এখন লাস্ট একটা ফোন দেখাবো, বাটন ফোনের মধ্যে স্মার্টফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু touch Touch.
এটা হচ্ছে দেখতে বাটন ফোন, এটা আবার smartphone. Touch plus হচ্ছে আপনি এটাতে আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো, ভাইবার, বিকাশ যা প্রয়োজন আছে, ইউটিউব সব ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে লিনাক্সের ব্র্যান্ডের LX4G button plus touch.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, button plus touch.
আমি এই ফোনটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
3 জিবি র্যাম, এটা কিন্তু আবার র্যাম রম সহ 3 GB RAM, 32 GB phone memory.
র্যাম রোম।
এই ফোনটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওয়াও, ও চমৎকার।
বা চাইলে অন করতে পারেন।
এটা হচ্ছে ফোন, এটা টাচ প্লাস বাটন, মানে এই ফোনে ইউটিউব, ফেসবুক, বিকাশ, রকেট সব ধরনের অ্যাপস এবং স্মার্টফোন।
জি, এটা কিন্তু আপনার, জি, এটা হচ্ছে বাটন ফোনের মধ্যে স্মার্টফোন। বাবা মার জন্য আপনি ফোন নেবেন, সে আসলে টাচটা ইউজ করতে পারেন, তার জন্য হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
বা আপনি কাউকে গিফট করবেন, সে টাচ ইউজ করতে পারতেছে না, তার জন্য এই ফোনটা।
লিনাক্স।
লিনেক্সের LX 4G model, এটাতে সব আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস পাবে 4000 টাকা, এটা অনলি 7 দিনের জন্য।
4000 টাকা, 7 দিনের জন্য।
ওটা নর্মালি, জি
দেখেন এটা কিন্তু একটা আইফোনের একটা ফিল পাবেন। হ্যাঁ,
জি, এটা ক্যামেরা দেখেন খুবই সুন্দর চমৎকার, 1 বছর ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টিও 1 বছরের নাকি? রাইট। এই দেখেন,
এটা পলি আছে,
খুবই সুন্দর একটা ফোন। যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার টাচ এন্ড টাইপ,
ইউটিউব দেখেন দেওয়া আছে,
রাইট, এটা ইউটিউব ব্রাউজ করা যাবে, সবকিছু আপনি চালাতে পারবেন,
আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, এক কথা সবকিছু ওভারঅল সবকিছু আপনি করতে পারবেন 4000 টাকা অফারের জন্য।
করতে পারবেন। প্রাইস মাত্র 4000। ঠিক আছে, তো যারা আসতে হচ্ছে অ্যাড্রেসটা আবার একটু বলে দেন, আমরা শেষ করবো ভিডিওটা।
এটা হচ্ছে আপনাদের গুলিস্থান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, যেটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার ফ্লাইওভার ঠিক পাশে, বাম পাশে যে মার্কেটটা, 3 নম্বর অথবা 7 নম্বর সিঁড়ি উপরে উঠবেন, চারতলা বড় সিঁড়ি উঠবেন, চারতলা ওঠার পরে পাঁচতলা ওঠার ঠিক সিঁড়ির সামনে হচ্ছে আমাদের দোকানটা।
রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।